আপনারা জানেন আমানুল্লাহ আমান যা বলে তাই করে। আমানুল্লাহ আমান সাহেব বলছে কোনো হাইব্রিড এবং স্বজন প্রীতি হবে না, হবে না মানে হবে না।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের হাওয়া বইছে কেরানীগঞ্জে। দেশনায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে রাজপথের পরীক্ষিত নেতা বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আমানুল্লাহ আমানের পক্ষে ঐক্যবদ্ধ কেরানীগঞ্জবাসী। এরই ধারাবাহিকতায় শাক্তা ইউনিয়নের পাঁচ ও ছ নং ওয়ার্ড জিয়ানগরে আয়োজিত হল দোয়া মাহফিল, গণসংযোগ ও উঠান বৈঠক। জিয়ানগরের অলিগলি আজ লোকে লোকারণ্য। তৃণমূলের এই আয়োজনে উপস্থিত হয়ে নেতাকর্মীদের দিক নির্দেশনা দেন শাক্তা ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি মহসিন হোসেন মন্টু। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে অনুষ্ঠানটি জনসমাবেশে পরিণত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ মডেল উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হাজি, মডেল উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ টিটু, কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপির অন্যতম সদস্য মোহাম্মদ জাহিদ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সফল চেয়ারম্যান সুলতান চেয়ারম্যান, শাক্তা ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি আবুল হোসেন, শাক্তা ইউনিয়ন কৃষক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সিরাজুল ইসলাম, শাক্তা ইউনিয়ন কৃষক দলের ধর্ম বিষয়ক সম্পাদক হাজি সাইফুল ইসলাম, শাক্তা ইউনিয়ন কৃষক দলের সহ সভাপতি মোহাম্মদ হজরত, ছ নং ওয়ার্ড বিএনপির সদস্য ইউসুফ ব্যাপারী, পাঁচ ও ছ নং ওয়ার্ড কৃষক দলের সভাপতি ইউনুস আকন, পাঁচ নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক কামাল হোসেন। বক্তারা বলেন, আলহাজ আমানুল্লাহ আমান শুধু একজন প্রার্থী নন, তিনি কেরানীগঞ্জের মাটি ও মানুষের আস্থার প্রতীক। জিয়ানগরীর প্রতিটি ঘরে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে শাক্তা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আজ বদ্ধপরিকর। উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় আমানুল্লাহ আমানের কোনো বিকল্প নেই। অনুষ্ঠানে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া করা হয়। পরিশেষে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ থেকে ব্যালটের মাধ্যমে জয় ছিনিয়ে আনার শপথ নিয়ে শেষ হয় এই উঠান বৈঠক, কেরানীগঞ্জের উন্নয়ন ও গণতন্ত্রের জয়গানে।
ইনশাল্লাহ ক্ষমতা আসবে। ক্ষমতা আসার পরে আলহাজ আমানুল্লাহ আমান সাহেব বলেছেন এগুলোকে নিয়ন্ত্রণে নিয়ে আসবেন। সিন্ডিকেট ভাঙা দিবে, সিন্ডিকেট কোনো সিন্ডিকেট থাকবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা সকল ভোটারকে মেসেজ দিছি যে সকালবেলা ফজরের নামাজ পড়া সবাই ডাইল ভাত কটা খায়া দ্রুত একদম নামাজ পড়ে কোনো দেরি করবেন না, সকালেই কেন্দ্রে চলে যাবেন। কেন্দ্রে যায় সারিবদ্ধভাবে আপনারা দাঁড়াবেন। আপনাদের কাঙ্ক্ষিত ভোট সতেরো বছর পর আপনারা ভোট দিতে পারতেছেন, এই এই স্বতঃস্ফূর্তভাবে সবাই ভোট দিবে, তাদের মূল্যবান ভোট প্রয়োগ করবে এবং তারা ধানের শীষে ভোট দিয়ে আলহাজ আমানুল্লাহ আমানকে বিজয় করবে ইনশাআল্লাহ।
আমান ভাইয়ের সালাম নি, ব্যারিস্টার আমির সালাম নি, দিব কিসে?